আমি মিশু আছি আপনাদের সাথে। এখন আপনারা দেখছেন মিশু ক্লিপসের মুভির গল্প। শুরুতেই অপূর্বা নামের এক তরুণী কবরস্থানে কাঁদছে, চারপাশে গ্রামের লোকজন আর একজন পুরোহিত। পরের দৃশ্যে ঘরে উচ্ছ্বসিতভাবে হাত নাড়ছে, তারপর সভাকক্ষে সে গ্রাম প্রধান হিসাবে শপথ নিচ্ছে। গল্পটা শুরু হচ্ছে এভাবে, বাবার মৃত্যুর পর বোকাশোকা অপূর্বাকেই সবাই মিলে গ্রামপ্রধান বানিয়ে দেয়। ধন্যবাদ। তারপর কবরখোদক মনীষ জানায় তাদের গ্রামের কবরস্থানে জায়গার স্বভাব দেখা দিয়েছে, তাহলে এবার মানুষ মারা গেলে কোথায় দাফন করবে? এই নিয়েই তো গ্রামে হুলস্থুল শুরু হয়ে যায়। তারপর গ্রামের মানুষজন উত্তেজিত হয়ে প্রতিবাদ করছে। সুশান্ত নামের একজন গোফওয়ালা লোক একটা সিংহাসনের মতো চেয়ারে বসে আছে। অপূর্বা খুব চিন্তিত, সে গ্রামের এই সমস্যা নিয়ে দিশাহারা, কারণ সবাই চায় তাদের দাফন গ্রামেই হোক। এখন এই অপূর্বা কি করবে? সে কি গ্রামের এই সমস্যার সমাধান করতে পারবে? শুরুতেই আমরা একটা গ্রাম দেখতে পাচ্ছি। এই গ্রামের নাম চিট্টিপুরাম। হাজার হাজার বছর আগে এই গ্রামে একজন রাজা থাকতেন। কোনো কারণে এই গ্রামে কখনোই বৃষ্টি হতো না, যার জন্য মানুষ ধীরে ধীরে মারা যেতে শুরু করে এবং তারা এই গ্রাম ছেড়ে চলে যেতে থাকে। রাজার পুতুল একজন পুরোহিতের পুতুলের কাছে যায়। এরপর একটা পুতুলকে কবর দেওয়ার দৃশ্য এবং তারপরই বৃষ্টি নামে। ন্যারেটর জানায়, এটা দেখে রাজা এক পুরোহিতের কাছে যায় আর তার কাছেই এই সমস্যার সমাধান চায়। পুরোহিত তাকে বলে যে মাটি তাদেরকে এত কিছু দিচ্ছে, সেই মাটিকে তো তারা কিছুই দিচ্ছে না। তাদেরকে মানুষ এখন পুড়িয়ে না দিয়ে কবর দিতে হবে, তাহলেই বিধাতা খুশি হয়ে তাদেরকে বৃষ্টি দিবে। রাজাও তখন এটা করে, আর বিধাতা আসলেই খুশি হয়ে বৃষ্টি দিতে থাকে। কিন্তু একদল মানুষ তখন বলতে থাকে যে তাদের সংস্কৃতি হল মানুষ মারা গেলে পুড়িয়ে ফেলা, এর বদলে তাকে মাটিতে পুঁতে ফেলতে পারবে না। এর জন্য কিছু মানুষ যখন গ্রাম থেকে চলে যেতে থাকে, তখনই মাটিতে পুঁতে ফেলার নির্দেশ উঠিয়ে নেওয়া হয়। তারপর আবারও গ্রামে বৃষ্টি হওয়া বন্ধ হয়ে যায়, যার জন্য মানুষ মারা গেলে মাটিতে পুঁতে ফেলার নির্দেশ আবারও দেওয়া হয়। আর তারপর থেকে এই নির্দেশ আর কখনও কেউ পরিবর্তন করতে পারেনি। এরপর বর্তমানে দেখা যায় এই গ্রামের গ্রামপ্রধান মারা গিয়েছে, তাই তাকে সমাহিত করতে গোরস্থানে আনা হয়। সেখানে আনার পরে আমরা গ্রামের দুজন প্রভাবশালী লোকদের দেখতে পাই। একজনের নাম হল সুশান্ত, সে যখন যেখানেই যায় তার সাথে করে চেয়ার নিয়ে যায়। আর আরেকজনের নাম হল, সে যেখানেই যায় সেখানেই তার সাথে করে ক্যামেরাম্যান নিয়ে যায়, যাতে করে সে যখনই তার নকল সমাজসেবা করতে থাকবে তখনই তার ক্যামেরাম্যান ছবি তুলতে পারে, আর সেটি সে খবরের কাগজে ছাপাতে পারে। অর্থাৎ তারা দুজন মোটেই ভালো মানুষ ছিল না। যাক, যেহেতু গ্রামপ্রধান মারা গিয়েছে, তাই সেখানে তারা দুজন ছাড়াও গ্রামের সকল মানুষ আসে। এরপর গ্রাম প্রধানকে কবর দেওয়ার জন্য সেখানে তার নাম খোদাই করতে অনেক বড় আর চকচকে পাথর আনা হয়। এটা দেখে তো সুশান্ত আর বিপ্লব অনেক বেশি হিংসাবোধ করে।
সুশান্ত তার লোকদেরকে বলেই ফেলে যে সে মারা গেলে এর থেকেও বড় আর এর থেকেও বেশি চকচকে পাথর যেন আনা হয়। বুঝুন অবস্থা। যাক, এরপরই দেখানো হয় সেখানে কাঁদতে কাঁদতে গ্রামপ্রধানের মেয়ে আর তার স্ত্রীর এন্ট্রি হয়। গ্রাম প্রধানের মেয়ের নাম অপূর্বা। সে অনেক বোকা আর ভীতু টাইপের একটা মেয়ে। কোথায় কখন কিভাবে কথা বলতে হবে সে কিছুই জানত না। সবসময় অনেক বেশি নার্ভাস থাকত। যাক, তো এরপরই দেখানো হয় গ্রাম প্রধানের সমাধি দেওয়ার জন্য চারজন লোক মিলে তাকে বক্সে দিয়ে সেটা কবরের মধ্যে রাখার চেষ্টা করে, কিন্তু তারা ভার সামলাতে না পেরে বক্সটিকে উল্টে ফেলে। তখনই তো সেখানে এটা দেখে এক প্রকার চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। সে সময় সেখানে এন্ট্রি হয় মনীষের। মনীষ এই গ্রামের গোরস্থানের দেখাশোনা করত, তারপর ডেড বডি মাটি দেওয়ার কাজও করত। তার পূর্বপুরুষও এই কাজই করে এসেছে, বংশ পরম্পরায় তাকে ওই কাজ করতে হয়। আর সে তার কাজে অনেক বেশি ভালো ছিল। তো সে সেখানে আমি তো বলেছিলাম। এরপর দেখানো হয় মনীষ তার বাসায় ছিল। তার মা তাকে খাবার এনে দিলে সে তার খাবার খেতে থাকে। সে তাকে বলতে থাকে, আজ গ্রামপ্রধানের সিন্দুক তো উল্টে গিয়েছিল, সে যদি ঠিক সময় না যেত। তার মা তখন বলতে থাকে, সব দোষ তো এই সিন্দুকের। ছোটবেলায় তার দাদা পরদাদা বলতো, মানুষের মৃতদেহ কাপড়ে পেঁচিয়ে যদি কবর দেওয়া হয় তাহলে সেটি মাটির সাথে মিশে যায়, কিন্তু এদিকে এখন মানুষ সিন্দুকের চল উঠিয়েছে। যাক, তো কথা বলতে বলতে মনীষের মায়ের তখন অনেক বেশি কাশি হতে থাকে। মনীষ তো তাড়াতাড়ি করে তাকে পানি দেয়। এরপরই মনীষের মা তাকে বলতে থাকে যে সে তো আর বেশি দিন বাঁচবে না, কিন্তু তার একটা শেষ ইচ্ছা আছে, আর তা হল সে মারা গেলে তাকে যেন বড় গাছের নিচে মাটি দেওয়া হয়, তাহলে সে শান্তিতে আরাম করতে পারবে। মনীষের তো তার মায়ের মুখে মারা যাওয়ার কথা শুনতে একদমই ভালো লাগছিল না, তাই সে তাকে ইগনোর করতে থাকে। তো বোঝাই যায় তার মায়ের মরণব্যাধি রোগ হয়েছে, তাই সে এসব বলছিল। এর পরের দিনই দেখানো হয় যেহেতু গ্রামপ্রধান মারা গেছে, তাই তার মেয়ে অপূর্বাকেই নতুন গ্রামপ্রধান বানানো হয়, যার জন্য একটা সভারও আয়োজন করা হয়। সেখানে অপূর্বাকে তার মা সাজিয়ে গুছিয়ে পাঠায়, কিন্তু সে তো মোটেই গ্রামপ্রধান হতে চাচ্ছিল না, যার জন্য সে অনেক বেশি নার্ভাস ছিল। তো তাকে শপথ নেওয়ার জন্য মঞ্চে ডাকা হয়। তখন সে উল্টোপাল্টা কথা বলতে থাকে, যার জন্য গ্রামের সব মানুষ হাসাহাসি করতে শুরু। এরপরই অপূর্বাকে জানানো হয় যে তাকে এখন থেকে এই গ্রামের যাবতীয় দায়িত্ব নিতে হবে, আর তার সবকিছু বোঝার সুবিধার্থে তার সাথে এই তিনজনকে দেওয়া হবে। এই তিনজন অনেক জ্ঞানী, যে কোনো সমস্যা হলে অপূর্বা যেন তাদের সাথে ডিসকাস করে। অপূর্বা তখন সেই তিনজনের দিকে তাকায়, কিন্তু তাদেরকে দেখে তারা একদমই জ্ঞানী বলে মনে হয় না, যার জন্য সে কিভাবে কি করবে এটা ভেবেই তার চোখে পানি চলে আসে। এরপর সে সেখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে। কিন্তু তখন আমরা দেখতে পাই সুশান্ত আর বিপ্লব মিলে বলতে থাকে যে আগে তারা গ্রাম প্রধানকে সম্মান করে চলত, এখন তাদেরকেই বলদ মেয়েটিকে সম্মান করতে হবে। ঠিক আছে, সমস্যা নেই, কিছুদিনের মধ্যেই গ্রামের সবাইকে নিয়ে আর তাদের সমস্যা নিয়ে সভা বসানো হবে। সেই সভাতে তারা অপূর্বাকে এত বেশি কোয়েশ্চেন করবে যে অপূর্বা নিজ থেকে গ্রামপ্রধানের স্থান ছেড়ে দিবে।
এরপর আমাদেরকে মনীষকে দেখানো হয়। সে গোরস্থানের কাজের জন্য যায়। সে তো সেখানে গিয়ে সবগুলো কবরের খেয়াল রাখছিল, আর তাছাড়া কিছু কিছু পরিচিত মানুষের কবরের সাথে সে গল্পও করতে থাকে। যাক, তো এরপর দেখানো হয় দুপুর হলে সে খাবার খেতে বসে, কিন্তু তখন হঠাৎ করেই তার মায়ের কথা মনে পড়ে। তার মা তাকে বলেছিল যে সে মারা গেলে তাকে যেন গাছের নিচে কবর দেওয়া হয়। এটা ভেবে সে পুরো গোরস্থান খুঁজে কিছু একটা দেখতে থাকে। তাকে দেখে মনে হয় যে সে একটা ক্যালকুলেশন করছে। যাক, তো এরপরই সভার দিন চলে আসে। অপূর্বা তার মা এবং সেই তিনজনের সাথে সেখানে চলে যায়। পুরো গ্রামের মানুষ একটা গাছের নিচে একত্রিত হয়। অপূর্বা তো এতগুলো মানুষকে একসাথে দেখে প্রথমেই ঘাবড়ে যায়। তারপর সে কোনোভাবে গাছের কাছে দাঁড়িয়ে নিম্নস্বরে সবাইকে নমস্কার জানায়। এরপর তাদের কাছে তাদের কোনো সমস্যা আছে কিনা তা জিজ্ঞেস করে। তখনই দেখানো হয় মনীষ প্রশ্ন করার জন্য হাত তোলে। মনীষ অপূর্বাকে কবরস্থানের জায়গা শেষ হয়ে যাওয়ার কথা জানায়। অপূর্বা চিন্তিত। সে তার বাবার কথা মনে করছে, যিনি তাকে শিখিয়েছিলেন কিভাবে সমস্যার সমাধান করতে হয়। ন্যারেটর। সে অপূর্বাকে বলতে থাকে যে তাদের গ্রামে আরও একটি সমস্যা আছে, আর সেটি অনেক বড় সমস্যা। তাদের গোরস্থানের জায়গা শেষ হয়ে যাচ্ছে। যতটুকু জায়গা খালি আছে সেখানে শুধু চারজনকেই মাটি দেওয়া যাবে। এটা শুনে তো সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, আর তারা অপূর্বার কাছে এর সমাধান জানতে চায়। কিন্তু অপূর্বার বাবা তো তাকে এই সমস্যার কোনো সমাধান দিয়ে যায়নি, আর তাকে বলে গিয়েছিল যে যদি কেউ কখনো কোনো নতুন প্রশ্ন করে তাহলে অপূর্বাকে মনে করতে হবে যে তার ভাগ্য আসলেই খারাপ, আর সেই সমস্যার সমাধানের জন্য তাকে সেই কাজ করতে হবে যেই কাজ সে তার জীবনে কখনোই করেনি। তাকে তার ব্রেইন ইউজ করতে হবে। অপূর্বা সভায় কথা বলছে। গ্রামের প্রভাবশালী ব্যক্তিরা তার দিকে তাকিয়ে আছে। ন্যারেটর। তো অপূর্বা তখন একদমই চুপ হয়ে যায়। সে বলতে থাকে যে এই সমস্যার সমাধান সে কিভাবে দিতে পারে। এই সুযোগে বিপ্লব উঠে দাঁড়ায় আর বলে যে কেন, সে তো তাদের গ্রামের গ্রামপ্রধান, তাকে তো তাদের সমস্যার সমাধান দিতেই হবে। অপূর্বা গ্রামবাসীকে দুই দিন সময় চায়। সুশান্ত ও বিপ্লব নিজেদের মধ্যে হাসাহাসি করে। অপূর্বা চিন্তিত মুখে বাড়ি ফিরে আসে এবং ঘরে কান্নাকাটি করে। ন্যারেটর। অপূর্বা তখন বলে যে তাকে এই সমস্যার সমাধান দিতে দুই দিন সময় দিতে হবে। ঠিক করে বিবেচনা করে সে তাদেরকে সমাধান জানাবে। এটা বলে সে ঘামতে ঘামতে সেখান থেকে বাসায় চলে আসে। এরপর এসেই রুমের দরজা আটকে সে কাঁদতে থাকে, চিৎকার করে কাঁদতে থাকে। আর তার এই খারাপ সিচুয়েশনের জন্য সে তার বাবাকেই দায়ী করতে থাকে। অপূর্বা গ্রামের মানচিত্র দেখছে এবং সমাধানের পথ খুঁজছে। সে তার তিন সহযোগীকে নিয়ে গ্রামের বিভিন্ন জায়গায় যাচ্ছে, কিন্তু কেউ জমি দিতে রাজি নয়। এরপর দেখানো হয় পুরো গ্রাম তো এই সমস্যা নিয়ে চিন্তা করতে শুরু করে দেয়, কারণ এটা তো আসলেই চিন্তার মতো একটা বিষয় ছিল।
এরপর একদিন দেখানো হয় মনীষ তার মেয়ের চেক আপ করানোর জন্য তাকে নিয়ে হাসপাতালে যায়। তো সেখান থেকে আসার পথে মনীষের মা মনীষকে বলতে থাকে যে সে কি তার বলা কথা মনে রেখেছে। মনীষ তখন তাকে বলতে থাকে যে মানুষ এখানে দাফন হওয়ার জন্য জায়গা পাচ্ছে না, আর তাকে কিনা গাছের নিচে দাফন হতে হবে। তখন তার মা খুবই রেগে আর বলে যে তাদের বংশ যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী গোরস্থানের কাজ করে গেছে, তো তাদের তো এটা অধিকার যে তারা তাদের পছন্দমতো জায়গায় দাফন হতে পারবে। তাই মনীষকে যে করেই হোক তার এই শেষ ইচ্ছা পূরণ করতেই হবে। মনীষও তখন চাপের মুখে পড়ে যায়। এরপর আমাদেরকে অপূর্বাকে দেখানো হয়। সে তার অফিসে গিয়ে সেই তিনজনের সাথে দেখা করে। তারা নাকি এক্সপার্ট, কিন্তু তারা তো তাকে কোনো সমাধানই দিতে পারে না। সবসময় তিনজন মিলে খাবার খাওয়ার তালেই থাকে, আর যেন কোনো কাজ নেই। যাক, তো অপূর্বা তার সহযোগীদের নিয়ে একটি গাছের নিচে সভা করছে। মনীষ হাত তুলে কিছু বলতে চায়। সে অপূর্বাকে বলতে থাকে যে তাদের গ্রামে আরও একটি সমস্যা আছে, আর সেটি অনেক বড় সমস্যা। তাদের গোকানের জায়গা শেষ হয়ে যাচ্ছে। যতটুকু জায়গা খালি আছে সেখানে শুধু চারজনকেই মাটি দেওয়া যাবে। এটা শুনে তো সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, আর তারা অপূর্বার কাছে সমাধান জানতে চায়। কিন্তু অপূর্বার বাবা তো তাকে এই সমস্যার কোনো সমাধান দিয়ে যায়নি, আর তাকে বলে গিয়েছিল যে যদি কেউ কখনো কোনো নতুন প্রশ্ন করে তাহলে অপূর্বাকে মনে করতে হবে যে তার ভাগ্য আসলেই খারাপ, আর সেই সমস্যার সমাধানের জন্য তাকে সেই কাজ করতে হবে যেই কাজ সে তার জীবনে কখনোই করেনি। তাকে তার ব্রণক্লিয়ার ব্রেন ইউজ করতে হবে। অপূর্বা তার সহযোগীদের নিয়ে হতাশ হয়ে ফিরে আসছে। তারা ডাব খাচ্ছে। অপূর্বা তাদের ওপর রেগে যায় এবং তাদের ওপর ডাব ছুঁড়ে মারে। ন্যারেটর: যাক, তো অপূর্বা তার সহযোগীদের নিয়ে একটি গাছের নিচে সভা করছে। মনীষ হাত তুলে কিছু বলতে চায়। সে অপূর্বাকে বলতে থাকে যে তাদের গ্রামে আরও একটি সমস্যা আছে, আর সেটি অনেক বড় সমস্যা। তাদের গোরস্থানের জায়গা শেষ হয়ে যাচ্ছে। যতটুকু জায়গা খালি আছে সেখানে শুধু চারজনকেই মাটি দেওয়া যাবে। এটা শুনে তো সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, আর তারা অপূর্বার কাছে সমাধান জানতে চায়। কিন্তু অপূর্বার বাবা তো তাকে এই সমস্যার কোনো সমাধান দিয়ে যায়নি, আর তাকে বলে গিয়েছিল যে যদি কেউ কখনো কোনো নতুন প্রশ্ন করে তাহলে অপূর্বাকে মনে করতে হবে তার ভাগ্য আসলেই খারাপ, আর সেই সমস্যার সমাধানের জন্য তাকে সেই কাজ করতে হবে যেই কাজ সে তার জীবনে কখনোই করেনি। তাকে তার ব্রেন ইউজ করতে হবে। গ্রামবাসীরা মন্দিরের কাছে জড়ো হয়েছে। পুরোহিত তাদের শান্ত করার চেষ্টা করছে। অপূর্বা একটি নতুন পরিকল্পনা ঘোষণা করে। এরপর দেখানো হয় পুরো গ্রাম তো এই সমস্যা নিয়ে চিন্তা করতে শুরু করে দেয়, কারণ এটা তো আসলেই চিন্তার মতো একটা বিষয় ছিল। এরপর একদিন দেখানো হয় মনীষ তার মেয়ের চেক আপ করানোর জন্য তাকে নিয়ে হাসপাতালে যায়।
তো সেখান থেকে আসার পথে মনীষের মা মনীষকে বলতে থাকে যে সে কি তার বলা কথা মনে রেখেছে। মনীষ তখন তাকে বলতে থাকে যে মানুষ এখানে দাফন হওয়ার জন্য জায়গা পাচ্ছে না, আর তাকে কি না গাছের নিচে দাফন হতে হবে। তখন তার মা খুবই রেগে যায়। সুশান্ত তার লোকদের নির্দেশ দিচ্ছে কবরগুলো লাল রং করে দিতে। বিপ্লব তার লোকদের কবরগুলো নীল রং করার নির্দেশ দেয়। কবরস্থানটি রঙিন হয়ে ওঠে। এটা শুনে সুশান্ত তার লোকেদের বলেই ফেলে যে তারা যেন তার বংশের যত মানুষ আছে কারো কবরে যেন হাত লাগানো না হয়। তাছাড়া অপূর্বা আর তার লোকেরা যাতে করে তাদের কবর সরাতে না পারে, তাই সে তার লোকেদের বলে যে তারা যেন তার বংশের কবরগুলো বের করে সেগুলোতে লাল রঙের কালার করে আসে। এটা শুনে তার লোকেরাও সেখানে যায় আর তার কথা মতো কবর খুঁজে বের করে সেখানে লাল রং করে আসে। তো সে এটা করেছে তা জানতে পেরে তখন বিপ্লবও ভাবতে থাকে যে সুশান্ত এটা করেছে, তাহলে তো তাদেরকেও এটা করতে হবে। কিন্তু তার লাল রং করা তো হয়ে গেছে, তাই সে তার বংশের লোকেদের কবর নীল রং করাবে। এটা বলেই সে তার লোকেদের গোরস্থানে পাঠিয়ে দেয়। তারা তার কথা মতো কবর রং করে আসে। তারপর তা মনীষ তার বানানো নকল কবরটিকে একাই রংবিহীন দেখে চিন্তিত হয়। সে রাতে গোপনে সেটি নীল রং করতে যায়। বাকি থাকে শুধুমাত্র মনীষের পুঁতে রাখা সেই নকল কবরটি। এটা দেখে মনীষ মনে মনে ভাবতে থাকে যে এই কবরে কালার না করা হলে সবাই এসে এখানে হক বসাবে। তাই সে রাত হলে নীল রঙের কালার নিয়ে এসে সেটা সেই কবরের ওপর রং করে দেয়। কিন্তু পরদিন সকালে বিপ্লবের দুজন লোক দৌড়াতে দৌড়াতে বিপ্লবের কাছে যায়। এরপর তাকে বলতে থাকে যে তারা আজ গোরস্থানে গিয়ে তাদের রং করে আসা সবগুলো কবর ঠিকঠাক আছে কিনা সেটা দেখছিল। কিন্তু ঠিক তখনই তারা নীল রঙের একটি কবরের কাছে আসে আর সেটা ছুলেই তাদের হাতে কাঁচা রং লেগে যায়। কিন্তু অদ্ভুত বিষয় হল, তাদের কবরগুলো তারা তো দুই দিন আগে রং করেছে, এই সময়ের মধ্যে তো রং শুকিয়ে যাওয়া উচিত। তার মানে কেউ একজন কবরের জায়গা বরাদ্দ করার জন্য সেখানে নকল পাথর বসিয়েছে। তারা এই খবর পুরো গ্রামে ছড়িয়ে দেয়। গ্রামের লোকে মনীষকে ধরে ফেলে এবং মারধর শুরু করে। অপূর্বা তাকে বাঁচানোর চেষ্টা করে। মনীষের বন্ধু এসে জানায় যে তার মা মারা গেছে। ন্যারেটর এই কথা জানতে পেরে তো তখন বিপ্লব পুরো গ্রামে এই জিনিসটা ছড়িয়ে দেয় আর তার লোকেদের বলে যে তারা যেন এই নকল পাথর কে লাগিয়েছে সেটা খুঁজে বের করে। কিন্তু তার লোকেদের বলতে থাকে যে আসলে তারা একটু মাতাল ছিল, যার জন্য সেই কবরটা আসলে কোনটা ছিল তা তাদের মনে নেই। বিপ্লব এই কথা শুনে তাদের বলতে থাকে যে তারা এখনই তা খুঁজে বের। মনীষ তার মৃত মায়ের পাশে বসে কাঁদছে। অপূর্বা গ্রামের সবাইকে বোঝায় যে তারা সবাই এক বংশের, তারা সবাই মিলেমিশে থাকার সিদ্ধান্ত নেয়। ন্যারেটর মনীষ সেখানে আসলে সে তার কাছে জিজ্ঞেস করে যে গোরস্থানে নকল একটি কবর পাওয়া গেছে। মনীষ যদি এই ব্যাপারে কিছু জেনে থাকে তাহলে সে যেন এখনই তাকে জানায়। সে তাকে আরও বলতে থাকে যে এই কাজের জন্য গ্রামের মধ্যে অশান্তি সৃষ্টি হচ্ছে, সবাই ঝগড়াঝাটি করছে। আর তাছাড়া সে মনীষকে বলে সেদিন লটারিতে আসলে তার মায়ের নাম ওঠেনি, কিন্তু তারপরেও সে মনীষের কথা ভেবে মিথ্যা বলে তার মায়ের নাম নিয়েছিল।
তাই মনীষ যেন তার থেকে কিছু না লুকায়, কিছু যদি সে জেনে থাকে তাহলে যেন তাকে বলে দেয়। এবার তো মনীষ তাকে সত্যিটাই বলে দেয় যে তার মায়ের জন্য সে সেখানে জায়গা রেখেছিল, সে এসব করেছে। এটা শুনে তখন অপূর্বা তাকে বলে যে এটা সে কেন করল, গ্রামের মানুষ যদি একবার জান। মনীষ তার মায়ের মৃতদেহ নিয়ে নতুন কবরস্থানে যায় এবং একটি চারা গাছ লাগায়। সে শান্তিতে গাছের নিচে শুয়ে থাকে। কিন্তু তার দাদা একবার অসুস্থ হয়ে যাওয়ায় অস্থায়ীভাবে অপূর্বার বংশকেই গ্রাম প্রধানের দায়িত্ব দেওয়া হয়, আর এরপর থেকে অপূর্বার বংশই গ্রাম প্রধান হতে থাকে। এটা জেনে তো তখন সুশান্ত অনেক বেশি খুশি হয়ে যায়, আর এখন সে পুরো গ্রামবাসীরা সবাই মিলেমিশে এক হওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের মধ্যেকার ভুল বোঝাবুঝি দূর হয়। মনীষ তার মায়ের প্রতি সম্মান জানাতে একটি চারাগাছ লাগায়। সে শান্তিতে গাছের নিচে শুয়ে থাকে। গ্রামের সবাই এখন একত্রিত হয়েছে এবং তাদের মধ্যে আর কোনো ঝগড়া দাগ নেই। সবাই মিলেমিশে গ্রামের উন্নয়ন করছে। গল্পের শেষে আমরা দেখতে পাই গ্রামের সবাই শান্তিতে জীবনযাপন করছে এবং তাদের মধ্যে আর কোনো সমস্যা নেই। অপূর্বা হাসিমুখে নিজের কাজ করছে। সে এখন একজন আত্মবিশ্বাসী গ্রাম প্রধান। গ্রামের সবাই তাকে সম্মান করে এবং তার সিদ্ধান্তে ভরসা রাখে। অপূর্বা গ্রামের উন্নয়নের জন্য নতুন নতুন পরিকল্পনা গ্রহণ করছে। গ্রামের সবাই এখন শান্তিতে জীবনযাপন করছে এবং তাদের মধ্যে আর কোনো সমস্যা নেই। অপূর্বার নেতৃত্বে গ্রামটি দিন দিন উন্নতি করছে।